বন্ধু, আপনার প্রিয় মানুষটা আপনার সাথে রাগারাগি করে আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, আর কোনো টেনশান নেই বন্ধু। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের প্রিয় মানুষ যখন আমাদের নাম্বার ব্লক করে দেয়, তখন আমরা মনে মনে ভাবি যে যদি আরেকবার কল করতে পারতাম, যদি সরি বলতে পারতাম, যদি ক্ষমা চাইতে পারতাম, তাহলে হয়তো আমাদের সম্পর্কটা বেঁচে যেত এবং টিকে যেত। কিন্তু আমরা পারি না, কারণ আমাদের নাম্বার ব্লক করে রাখি প্রিয় মানুষটা, তো আমরা কল লাগাতে পারি না। তো বন্ধু, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার প্রিয় মানুষটা আপনাকে ব্লক করার পরেও আপনি দ্বিতীয়বার কল করে আপনার সুন্দর সম্পর্কটাকে আপনি কীভাবে টিকিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
বন্ধু, হয়তো আপনি কাউকে টাকা ধার দিয়েছেন এবং আপনার টাকা ফেরত দিচ্ছে না এবং আপনাকে ব্লক করে দিয়েছে। যে কেউ আপনাকে ব্লক করে দেওয়ার পরেও দ্বিতীয়বার তাকে কল দিয়ে আপনি তাকে চমকে দিন এবং তাকে ভয় লাগিয়ে দিন। চলুন বন্ধুরা, ভিডিওটি আমি সম্পূর্ণ আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। বন্ধুরা, মোবাইল স্ক্রিনটাকে ধ্যান দিয়ে দেখুন, এখানে আপনারা ফোন ডায়াল কলে চলে আসবেন। আসার পরে থ্রি ডটে ক্লিক করে আপনারা এখানে সেটিংয়ে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন কলার আইডি অ্যান্ড স্প্যাম বলে লেখা রয়েছে, আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন। আর বন্ধুরা, এই সেটিংটির গুরুত্বপূর্ণ কাজটি আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আপনারা কত বড় বিপদ থেকে রক্ষা পাবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই গুরুত্বপূর্ণ সেটিংটি দেখে নিন, কারণ আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবাররা বিপদে পড়ুক। তারপরে দেখিয়ে দেবো ব্লক করার পরে কীভাবে কল দেবেন। বন্ধুরা, তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এমন একটা ইন্টারফেস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা see caller and spam I D বলে লেখা রয়েছে। আপনারা এখানে একবার ক্লিক করে এটা অন করে দেবেন। যাদের এই সেটিংটি অফ করা আছে অবশ্যই বন্ধুরা আপনারা এটি অন করে দেবেন। এটি অন করে দিলে আপনারা মহা বড় ক্ষতি থেকে রক্ষা পাবেন। সত্যি বন্ধুরা, কোনো স্প্যাম কল আসলো, কোনো প্রতারক আপনাকে ফোন করলো এবং সেই নাম্বারটাকে রিসিভ করতেই আপনার ফোন হ্যাক হয়ে যাবে। আপনার গোপনীয় তথ্য এবং আপনার ফোন হ্যাক করে তারা আপনাকে ক্ষতি করতে পারে কিংবা ব্ল্যাকমেল করতে পারে, যার জন্য আপনারা অবশ্যই সেটিং অন করে রাখবেন। আর বন্ধুরা, প্রতারকদের নাম্বারগুলো অন্যরকম হয়, সেসব নাম্বারে আপনারা দ্বিতীয়বার কল করতে পারবেন না বা সেসব নাম্বারে লোকেশান ট্র্যাক করতে পারবেন না। ওসব প্রতারকরা যখন আপনাকে ক্ষতি করতে কল করবে তখন আপনার ফোনে সেটিংটি করা থাকলে আপনাকে এভাবে দেখিয়ে দেবে, এভাবে দেখিয়ে দেবে এবং কলটি এক সেকেন্ডের মধ্যে ডিসকানেক্ট হয়ে যাবে এবং সেই নাম্বারটা ব্লক হয়ে যাবে। দেখুন, আমার নাম্বারে কতগুলো কল এসছে প্রতারকদের ফোন হ্যাক করে নেওয়ার জন্য। এই কলগুলো যদি আমি রিসিভ করতাম আমার ফোন হ্যাক হয়ে যেত। আর বন্ধুরা, এমন প্রতারণা এখন প্রত্যেক মানুষের সাথে হচ্ছে, তাই আমার সকল বন্ধুকে বলবো অবশ্যই এই সেটিংটি আপনারা অন করে রাখবেন প্লিজ। আর বন্ধু, এই ভিডিওটি যদি আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও বলে মনে হয় অবশ্যই আপনার এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করে যাবেন প্লিজ বন্ধু। চলুন বন্ধু, এখন আপনাকে দেখিয়ে দিই আপনাকে ব্লক করার পরেও আপনি কিভাবে কল দেবেন। বন্ধুরা, এই ট্রিকটি আপনারা ট্রাই করতে পারেন। আপনাকে যে ঘন ঘন ব্লক করে দেয়, যে আপনাকে ব্লক করে দিয়েছে, তো যে আপনাকে ব্লক করে কল করার সময় আপনি স্টার থ্রি ওয়ান হ্যাশ বসিয়ে তারপরে তার নাম্বারটাকে বসিয়ে আপনি কল করতে পারেন। আপনার নাম্বারটা তার কাছে শো করাবে না। এই কোডটি ব্যবহার করে আপনার কলার আইডি লুকাতে পারেন, ফলে যার কাছে কল করবেন তিনি আপনার নম্বর দেখতে পাবেন না। আর বন্ধুরা, যেহেতু কেউ ব্লক করে দেওয়ার পরে আপনি তো দ্বিতীয়বার কল দিতে পারবেন না, তাই আপনারা এই ট্রিকটি ফলো করতে পারেন। বন্ধু, সে যদি আপনার নাম্বার আপনার নামেও সেভ করে রাখে তবুও আপনার নাম সেখানে দেখাবে না, আনকমন নাম্বার দেখাবে। যে আপনার নাম্বার দেখে আপনার ফোন রিসিভ করতে চায় না এবং আপনার নাম্বার যদি সেভ করে রাখে সেই সেভ করা আপনার নাম দেখে আপনার ফোন রিসিভ করে না এবং আপনার সাথে কথা বলতে চায় না, তাহলে আপনারা এই ট্রিকটি অবশ্যই কাজে লাগান। কারণ আপনি যখন কল করবেন আপনার নাম্বারটা গোপন থাকবে, সে বুঝতে পারবে না যে কে কল করেছে এবং আপনার কলটি রিসিভ করতে বাধ্য হবে এবং আপনার সাথে কথা বলতেও বাধ্য হবে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন আর ভালো থাকবেন আপনারা।